মাননীয় প্রধানমন্ত্রী, আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নিউ ইয়র্কে বিমানবন্দরে আকতার কে ডিম মারা সেই মিজান খুবই আনন্দিত এবং উৎসাহিত, ফুলের মালা পরে জামিনে মুক্তি পেয়েছেন এবং খুনি হাসিনার সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেছেন। এতে তো তিনি অনেক আনন্দ, আরও আনন্দ হয়ে গেছে, তিনি উৎফুল্ল। চলেন সেই ভিডিও ক্লিপস আমরা দেখে আসি।
প্রধানমন্ত্রী, আপনি ভালো আছেন? জি মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে thank you. আপনি আমাকে নিয়ে, আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি।
প্রিয় দর্শক, আপনারা এখানে দেখলেন ভিডিওতে, বেশি ভিডিও আপনাদেরকে দেখাবো না। এখানে খুনি হাসিনা তার সঙ্গে কথা বলেছে, তাকে উৎসাহ প্রদান করেছে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে খুনি হাসিনা এবং তাপসের মধ্যে একটি ফোন কল ফাঁস হয়েছে, যেখানে খুনি হাসিনা সরাসরি ছাত্রদের উপরে গুলি চালানোর নির্দেশ দিচ্ছে। তো এরকমের হাজার হাজার নিরীহ ছাত্র জনতাকে হত্যা করে এখন আবার এই যে আপনার সন্ত্রাসী মিজানকে উৎসাহ দিচ্ছে শেখ হাসিনা, এদের কোনো অনুশোচনা নাই। বিন্দুমাত্র আওয়ামী লীগের শেখ হাসিনা সহ তাদের নেতাকর্মীদের বিন্দুমাত্র অনুশোচনা নাই। এটা আমাদেরকে বুঝতে হবে, বাংলাদেশের রাজনীতিবিদদেরকে বুঝতে হবে, বিএনপিকে বুঝতে হবে। তারা যে এত নমনীয় হচ্ছে তাদের প্রতি, এত সুযোগ সুবিধা দিচ্ছে, এত স্পেস দিচ্ছে, তাদেরকে আবার রাজনীতিতে ফিরিয়ে আনার চেষ্টা প্রচেষ্টা করতেছে। ভুলে গেছেন দীর্ঘ 17 বছরের নির্যাতনের কথা। নেতাকর্মীরা যে ঘরে থাকতে পারে নাই, ধান খেতে ঘুমাইছে, এখানে ওখানে ঘুমাইছে, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, বাড়িঘর ছাড়া, সব ভুলে গেছেন। তাদেরকে আবার স্পেস দিতে চান? লজ্জা হওয়া উচিত আপনাদের। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন, কোনোভাবে স্পেস দেওয়া যাবে না।